হ্যালো এভরিওয়ান, এই দেখো আজকে আমি মিঠি মিষ্টুকে নিয়ে আসলাম। আর আমাকে একটুকু কথা বলতে দিবে না। মিষ্টু খুব বকবক করে, কিন্তু এত বকবক করে কেউ পছন্দ করে না মিষ্টুকে। মিষ্টু খুব পচা, মিষ্টু খুব পচা, মিষ্টু ভালো না। না, তুমি পচা। দিন রাত 24 ঘন্টা শুধু ম্যাও আর ম্যাও। কি যে শিখালাম ওদেরকে, বিড়াল কীভাবে ডাকে, এ কথাটা বললে বলবে ম্যাও। আর এটা আমার মিমি, তোমরা তো জানোই আমার মিমি খুব পাজি, আমার মিমি খুব দুষ্ট, জানো তো, একদম পাজি হয়ে গেছে, কারো কথাই শোনে না। যতবার সাড়া দেব মিষ্টু, ও সাড়া দেবে, দেখবে। আর মিষ্টু, বিড়াল কীভাবে ডাকে? আ মিষ্টু, আ মিষ্টু, বিড়াল কীভাবে ডাকে? আ মিষ্টু, আ মিষ্টু, আ মিষ্টু, আ মিষ্টু, বিড়াল কীভাবে ডাকে? বিড়াল, বিড়াল, বিড়াল বলে তো সবাইকে, বিড়াল কীভাবে ডাকে বাবু? বিড়াল কীভাবে ডাকে বলো? বলবে না? তাকে মিমিকে নিয়ে যাবো গিয়ে। এই যে দেখো, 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 যে বলছি মিমিকে নিয়ে যাবো গিয়ে, দেখো কোথায় চলে গেল। আসবি কি না? আস, তাড়াতাড়ি আসো, আসো, বলছি না আসো। এখন আর আসবে না, এখন আমি ওকে নামাতে হবে।